দেখবো।
চলো গাইজ, দেখো কত আমাদের এখানে কাদা আছে, কাদায় ভর্তি একদম, মানে জলে জলাকার।
চলো আমরা দেখিলি, দেখো ওইখানটা তাল গাছটা একবার দেখো, কত বড় বড় তাল গাছ।
তোমাদেরকে এই ব্লগটা বানাচ্ছি যে মাঠঘাট গ্রামের রাস্তা কেমন হয়। আর এটা লাইক, হ্যাঁ একটা লাইকও দিয়ে দেবেন।
একটা লাইক দিবেন গাইস, একটা লাইক দিলে আমাদের আরো ফ্লো বাড়বে।
আর এই দেখুন রাস্তাঘাট, আজকে আমরা মাঠের দিকে এসেছি মাঠ ঘুরতে।
একটা লাইক দিলে, একটা লাইক,
তো জল হচ্ছিল, সেই জল হচ্ছিল, তাই জলগুলো দেখতে।
লাইক না লাইক না দিলে এই এই পুরো একদম ভিডিওটা একটু সরু হবে।
দেখো এইদিকে চতুর্দিকে রাস্তাতে একদম কাদা।
একটা লাইক, এত আমরা পরিশ্রম করছি আপনাদের জন্য, একটা লাইক দিতে পারবেন না? ছি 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 ছি।
লাইক ভাগনা উপরে উঠে যাও, উপরে উঠে পাহাড়ে একটা শট দিও, শট।
দেখতে পারবো
এই কাদা ঢুকে গেল ভাগনা আমার। হ্যাঁ, জলে আবার ধুয়েও নিল, এখানে জলে ধোয়ারও সুবিধা আছে।
সমস্যা আছে,
হ্যাঁ, ভাগনা যাচ্ছে
পাহাড়ে উঠা যাবে না।
পাহাড়ে উঠা। আমি বলেছিলাম একটু উঠে যেতে পারবে না, কিন্তু এখানে প্রচণ্ড কাদা, তাই জন্য এই উঁচুটাতে বলেছিলাম একটা শর্ট নিতাম, কিন্তু এই উঠা যাবে নাই। তাই
আমরা একটু ওই সাইড থেকে চলো, একটু ওই সাইড থেকে উঠবো।
হ্যাঁ, ওই সাইড দিকে উঠতে পারো, ওই সাইড দিকে উঠতে যেতেই পারো, কিন্তু দে এইখানটাতে তুমি যদি পারো তো হাত গো এইখানটা এসো, এইখানটায় তুমি ক্যামেরাটা ধরো, আমি উঠান দিচ্ছি ক্যামেরাটা।
হুম।